জগতের নাথ তুমি জগন্নাথ। হ্যাঁ, আজকে আমরা এই জগন্নাথ দেব ও রথযাত্রা নিয়ে কথা বলতে চলে এসেছি। তো আগামী 27শে জুন শুক্রবার আষাঢ় মাসে এই রথযাত্রা পালন করার দিনটি পড়েছে। সর্বপ্রথম এই রথযাত্রা উড়িষ্যার পুরীতে শুরু হয়েছিল এবং তারপর পশ্চিমবঙ্গের সর্বপ্রথম এই রথযাত্রা শ্রীরামপুরে শুরু হয়, যা মাহেশের রথ নামে বিখ্যাত। ভগবান বিভিন্ন রূপে এই ধরাধামে লীলা করে গেছেন এবং জীবকে শিক্ষা প্রদান করে গেছেন। আবার এই জগৎজীবকেই কৃপা করার জন্য ভগবান বিভিন্ন রূপে অবতীর্ণ হয়েছেন। তার মধ্যে জগন্নাথ দেব হলো শ্রেষ্ঠ অবতার। তিনি জগৎবাসীকে কৃপা করার জন্য, জগৎবাসীর মঙ্গলের জন্য রথযাত্রার মাধ্যমে তিনি পথে বেরিয়ে পড়েন এবং সকল নগরবাসীকে তিনি কৃপা করেন এবং তাদের সকল মনস্কামনা পূর্ণ করেন। তো আজকে আমরা এই জগন্নাথ দেব এবং রথযাত্রা নিয়ে বিভিন্ন প্রশ্নের উত্তর জানতে চলেছি। তো চলুন আর বেশি কথা বলবো না, প্রশ্নগুলি জেনে নেওয়া যাক। তো সর্বপ্রথম প্রশ্নটি হলো, এই যে জগন্নাথ দেব, জগন্নাথ দেব আমরা বলি, এই জগন্নাথ দেবের আবির্ভাব কিভাবে হয়েছিল? দ্বিতীয়ত হচ্ছে জগন্নাথ দেব কেন 9 দিন তার মাসির বাড়িতে থাকেন? তৃতীয়ত হচ্ছে জগন্নাথ দেব, বলরাম, সুভদ্রা এদের রথের রশির নাম কি ছিল এবং যে রথগুলিতে করে জগন্নাথ, বলদেব এবং সুভদ্রা মাসির বাড়ি যাওয়ার জন্য যাত্রা করেন সেই রথগুলির নাম কি? আজকে আমরা বিস্তারিত এই সকল প্রশ্নের উত্তর এই ভিডিওর মাধ্যমে জানতে চলেছি। তো চলুন আর বেশি কথা বলবো না, সোজা ভিডিওতে যাওয়া যাক। তো ভিডিওতে যাওয়ার আগে বলে দিই, সকলকে জানাই গল্পে গল্পে কৃষ্ণ কথা চ্যানেলে স্বাগত। মানব দেশের রাজা ইন্দ্রদ্যুম্ন এই জগন্নাথ দেবের বিগ্রহ তৈরি করেছিলেন। একদিন মাতা যশোদা এবং নন্দ দ্বারকায় গিয়েছিলেন, আর সেই খবর পেয়ে সমস্ত দ্বারকাবাসী তাদের কাছে আসেন এবং কাছে আসার পর কৃষ্ণকে যেহেতু মাতা যশোদা ছোটবেলা থেকে মানুষ করেছে, তাই দেবকী সহ সকলে মিলে কৃষ্ণের এই বাল্যলীলার কথা শুনতে চেয়েছিলেন। আর সেই কথা শুনে যশোদা তাদেরকে বলার জন্য রাজি হয়েছিলেন এবং মাতা যশোদা কৃষ্ণের এই বাল্যলীলা বলার আগে সুভদ্রাকে বলেছিল দ্বারে রক্ষী হিসেবে থাকতে। তো সেই কারণে সুভদ্রা সেই দ্বারে রক্ষী হিসেবে ছিল এবং সকলে মিলে ভগবান শ্রীকৃষ্ণের বাল্যলীলার রস আস্বাদন করছিল। তো যখন মা যশোদা ভগবান শ্রীকৃষ্ণের বাল্যলীলার কথা সকলকে আস্বাদন করাচ্ছিলেন, তখন সুভদ্রা সহ সকলে ভাবের মধ্যে চলে গেছিলেন এমন ভাবে যে তারা এতটাই নিমগ্ন হয়ে গেছিলেন, যখন কৃষ্ণ এবং বলরাম এসেছিলেন তখন তারা বুঝতেই পারেনি। এবং সেই মুহূর্তে কৃষ্ণ বলরামও সুভদ্রার কাছে ওই দ্বারে দাঁড়িয়েই তাদের নিজেদেরই লীলা আস্বাদন করছিলেন। তো তারা নিজেরা যখন লীলা আস্বাদন করছিলেন তখন কৃষ্ণ বলরামও কিন্তু ভাবে আচ্ছন্ন হয়ে গেছিলেন এবং নিজেদের সেই লীলা রস আস্বাদন করতে করতে তারা এমন ভাবের মধ্যে চলে গিয়েছিলেন যে তাদের সর্বাঙ্গ বিগলিত হতে শুরু হয়েছিল।
বলরাম, কৃষ্ণ এবং সুভদ্রার সমস্ত অঙ্গ বিগলিত হচ্ছিল সেই সময়। আর ঠিক সেই সময় যখন দেখছে ভগবানের শরীর, সবার শরীর বিগলিত হতে আছে, গলে পড়ছে, খসে খসে পড়ে যাচ্ছে, ঠিক সেই সময় নারদ মুনি এসেছিলেন এবং নারদ মুনি এসে সঙ্গে সঙ্গে তখন প্রভুকে জিজ্ঞাসা করছে, প্রভু একই রূপ আপনার, এই আশ্চর্য রূপ তো আমি কখনো আপনার দেখিনি। আপনার এত বড় বড় চোখ, আপনার হাত পা সর্বাঙ্গ প্রায় গলে গলে পড়ে গেছে, আজকে আপনার এই কি রূপ দেখছি প্রভু? তখন ভগবান বলেছিল, নারদ, আজকে তুমি আমার যে রূপ দেখলে এই রূপই একদিন কলিযুগে জগৎ সংসারের মাঝে পূজিত হবে। তো এইভাবেই কলিযুগে জগন্নাথ দেবের আবির্ভাব ঘটেছিল। এবার আমরা জানবো, পুরীতে কিন্তু দেখতে পারবেন গেলে যে একটা রথে জগন্নাথ দেব থাকে, একটা রথে বলরাম থাকে, একটা রথে সুভদ্রা থাকে। সর্বপ্রথম বলরামকে টানা হয়, তারপর সুভদ্রাকে, সবার শেষে জগন্নাথকে। এবার এদের তিনজনার রথ তো আলাদা আলাদা হয়, তো এই তিনটে রথের নাম কি আমরা আজকে জানবো। তো সর্বপ্রথম যেহেতু বলরামের রথ যায়, আর সেই বলরামের রথের নাম হচ্ছে কালধ্বজ রথ, আর সুভদ্রার রথের নাম হচ্ছে দেবী দোলন বা দর্পদোলন। সবার শেষে আসি জগন্নাথ দেবের রথের নাম কি ছিল। সবাই জানি আমরা জগন্নাথ দেবের রথের নাম নন্দীঘোষ। এরপর যে প্রশ্নের আলোচনা করব সেটা হলো, যখন দেখবেন রথযাত্রার সময় রথ টানার জন্য বিশেষ দড়ি ব্যবহৃত হয় এবং সেই দড়িগুলি বলরামের আলাদা হয়, সুভদ্রার আলাদা হয় এবং জগন্নাথ দেবের আলাদা হয়। তো সেই তিনজনার তিনটি রথের দড়ি কি কি তাহলে? বলদেব অর্থাৎ বলরামের রথের রশির নাম হচ্ছে বাসুকী রশি, সুভদ্রার রথের রশির নাম হচ্ছে স্বর্ণচূড়া রশি, আর জগন্নাথ দেবের রথের রশির নাম হচ্ছে শঙ্খচূড় বা শ্রীনাগিনী রশি। আমরা জানবো জগন্নাথ দেব 9 দিন কেন তার মাসির বাড়ি থাকেন। পৃথিবীর এদিক থেকে ওদিক হয়ে গেলেও জগন্নাথ দেব যতদিন পর্যন্ত এই পৃথিবীতে থাকবেন ততদিন পর্যন্ত তিনি 9 দিন মাসির বাড়ি থাকবেনই। তার কারণ কি জানেন? গুন্ডিচা মা, যার 18টি পুত্র সন্তান ছিল, আর সেই পুত্র সন্তানকে রাজা ইন্দ্রদ্যুম্ন জগতের মঙ্গলের জন্য তাদের 18 জনের মাথা নিয়ে, মুন্ড নিয়ে একটা নালা তৈরি করেছিল। আর সেই নালা কিন্তু খুবই পবিত্র, সকলেই প্রায় জানবে, পুরীতে গেলে সকলে দেখতেও পারবে। তো এই গুন্ডিচা মা যখন 18টি সন্তানকে হারিয়েছিল তখন সে তাদের শোকে প্রায় পাথর হয়ে গেছিল এবং কাঁদতে কাঁদতে সে পাগল হয়ে উঠেছিল। আর ঠিক সেই সময় এই গুন্ডিচা মায়ের এত কষ্ট, এত দুঃখ দেখে জগন্নাথ দেব থাকতে পেরেছিল না। আমাদের জগন্নাথ দেব তো কৃপাময়ী, সে কি করে থাকবে একজন মায়ের আর্তনাদ শুনে, সন্তান হারা বেদনা শুনে? তখন জগন্নাথ দেব এসে তাকে মা বলে ডেকেছিল। আর তখন গুন্ডিচা মা বলেছিল, তুমি আমাকে মা বলে কি জন্য ডাকছো? আমার তো সমস্ত সন্তান হারিয়েই গেছে, তুমি কি পারবে আমার কাছে থাকতে? তখন জগন্নাথ দেব সেই গুন্ডিচা মাকে বলেছিলেন, ঠিক আছে, আজকে তোমাকে আমি কথা দিচ্ছি, একমাত্র আমার মায়ের পর মাসি একমাত্র তুমিই হবে যার কাছে আমি বছরে 9টা দিন এসে থাকবো। 9টা দিন কিরকম? যেদিন জগন্নাথ তার মাসির বাড়ি যাচ্ছে সেই দিন থেকে ধরে যেদিন জগন্নাথ পুনরায় আবার ফিরবে সেদিন থেকে টোটাল ধরলে দেখবেন 9 দিন হচ্ছে। তো এই 9 দিন থাকবে জগন্নাথ দেব তার মাসির কাছে, এই কথা দিয়েছিলেন। আরো বলেছিলেন পৃথিবী যতদিন বেঁচে থাকবে ততদিন পর্যন্ত তার মাসির কাছে জগন্নাথ দেব আসতেই থাকবেন। তো শুনলেন আপনারা কেন জগন্নাথ দেব 9 দিন তার মাসির বাড়ি গিয়ে থাকে। তো এই ছিল আজকের ভিডিও। আরো যদি জগন্নাথ দেবের বিভিন্ন লীলা নিয়ে যদি জানতে চান তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর আজকে তাহলে এখানে ভিডিওটা শেষ করছি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভিডিওটি শেষ করার আগে সকলে মিলে একবার বলুন জয় জগন্নাথ, হরি বল।